কৈলাসহরের রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকারের উত্তর গোলধারপুর স্থিত তার নিজ বাড়িতে থাকা একটি মুরগির ফার্মে আগুন লেগে যায়। এই ঘটনাটি যখন ঘটে তখন শ্যামলবাবু বাড়িতে ছিলেন না। হঠাৎ করে এলাকাবাসী এবং ওনার পরিবারের লোকেরা দাউ দাউ আগুন দেখতে পায় মুরগির ফার্মে। অতঃপর স্থানীয়রা খবর পাঠায় কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরকে। দপ্তরের কর্মীরা আসার পূর্বেই এলাকাবাসীরা একযোগে আগুন আয়ত্তে আনে। অল্পেতে রক্ষা পায় ওনার বসত বাড়িটি। ধারণা করা হচ্ছে এক শ্রেণীর মানুষ ওনার এই মুরগির ফার্মে অগ্নিসংযোগ করেছে।
আমি বাড়িতে ছিলাম না, আমি চিরাগুটিতে ছিলাম। হঠাৎ করে আমার বাড়ি থেকে ফোন যায় যে আমার যে ফার্ম রয়েছে সেই ফার্মে আগুন লেগেছে। তো আমার পাশের বাড়ি একজন যখন উনি বাড়িতে আসছেন তখন রাস্তা থেকে দেখতে পাচ্ছেন যে আমার ফার্মের ঘরের দিকে প্রচণ্ড আগুন। তো উনি বাইক দাঁড়িয়ে দেখলেন যে ভালো করে লক্ষ্য করলেন, দেখলেন আমার ফার্মের ঘরে আগুন। তখন উনি চিৎকার করলেন যে আগুন আগুন। তখন আমার বাড়ির সবাই বেরিয়েছে বা আমার বাড়িতে আরও অন্য লোকও ছিল, আশেপাশে যারা ছিল সবাই দূরে দূরে আসার পর আমার এই ফার্মের ঘরের পাশেই আমার একটা জলের ট্যাঙ্কি রয়েছে, সেই ট্যাঙ্কি থেকে সবাই জল বালতি দিয়ে বা যে যেভাবে পারে এইভাবেই জল মেরে আগুনটাকে নিয়ন্ত্রণে আনে।
অগ্নি নির্বাপক দপ্তরের কি কর্মীরা সময় মতো এসেছিল?
ওনারা সময় মতো এসেছে, ওনাদের কোনো
কিন্তু ওনারা আসার পূর্বেই আগুন আয়ত্তে এনে নিয়েছেন।
ওনারা আসার পূর্বেই যে স্থানীয় লোক যারা ছিল, আমার বাড়ির আশেপাশে যারা ছিল, সবাই <coughs> প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
ক্ষয়ক্ষতি কত টাকার মতো হবে?
ক্ষয়ক্ষতি হচ্ছে যে আজ বিকাল 3:30টায় আমার এই এখানে 200 সোনালী মুরগের বাচ্চা আমি এনেছিলাম। সেই বাচ্চাটা যেখানে যে জায়গাতে রেখেছিলাম ওইখানেই আগুনটা লেগেছিল।
বাচ্চাগুলো কি মারা গেছে?
বাচ্চাগুলো সবাই পুড়ে গেছে।
কত টাকা হবে আনুমানিক ক্ষয়ক্ষতি?
প্রায় 20,000 টাকার মতন লোকসান হবে আমার।
কেননা ইতোপূর্বেই শ্যামল সরকারকে বহু হুমকি ধমকি দেওয়া হয়েছিল এক শ্রেণী থেকে। হিন্দুদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে তিনি বরাবরই সরব হয়েছেন। কৈলাসহরের শান্তি সম্প্রীতি বিনষ্টকারীদের বিরুদ্ধে হামেশাই আগে বাড়ো নীতি ও আদর্শ নিয়ে সংগ্রাম জারি রেখেছেন। একাধিকবার তার বাড়িতে হামলা চালানো সহ প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে। তত্রাচ তিনি অকুতোভয় মনে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন হিন্দুদের পক্ষে। ফলে ওই এক শ্রেণীর দুষ্কৃতীরাই ওই অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে বলে অনেকের দাবি। ক্ষতিগ্রস্ত শ্যামল সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, রবিবার বিকেলবেলা তিনি 200টি সোনালী মুরগির ছানা এনেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সোনালী মুরগির ছানাগুলি আগুনে সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 20,000 টাকা হবে বলে তিনি জানান। তিনি আর্থিকভাবে সাহায্যের জন্য কৈলাসহর মহকুমা শাসকের নিকট দ্বারস্থ হবেন বলে জানান। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER।